আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তে পশ্চিমবাংলায় আবারও প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বিশেষ করে দুই বাংলার মাঝে এই মুহূর্তে রাজশাহী ও এদিকে মুর্শিদাবাদ জেলাতে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি আজ যেহেতু পনেরোই মে এবং বৃহস্পতিবার ঠিক বিকাল দুটোর দিকে আমরা দেখতে পাচ্ছি, এবং একই সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলা ও দক্ষিণ বাংলা এবং যেখানে বাংলাদেশের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যে প্রবল ঝড় বৃষ্টি এই মুহূর্তে চলছে। এবং এছাড়া সুন্দরবন এলাকার সাইডগুলোতে এই মুহূর্তে দুপুরের দিকে বৃষ্টি না হলেও আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে জানিয়ে দেব আপনাদের আজকে যেহেতু পনেরোই মে এবং ষোলোই মে, সতেরোই মে, আঠেরোই মে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে আপনাদের সঙ্গে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই অতি ভারী বৃষ্টি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রাজশাহীতে চলছে এবং কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা ছটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার আকাশে প্রায় প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে এই ভারী বৃষ্টি কিন্তু শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, বাংলাদেশের মধ্যেও কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান এবং এদিকে মেহেরপুর ও এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, এই সমস্ত জায়গায় কিন্তু প্রবল ভারী বৃষ্টি আজ সন্ধ্যার দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তিরিশ এমএম পর্যন্ত বৃষ্টি কিন্তু এখানে রয়েছে। এবং একই সঙ্গে সঙ্গে ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সর্বদা হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে প্রায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে আজ সন্ধ্যার দিকে। এবং একই সঙ্গে সঙ্গে তীব্র তাপমাত্রাও কিন্তু রয়েছে এবং প্রবল ঝড় বৃষ্টি যেখানে পশ্চিমবাংলার একাধিক জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি। এবং কলকাতাতেও কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে সন্ধ্যাবেলা, যেখানে আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং বালেশ্বর সহ সুন্দরবন এলাকার উপকূল জায়গাগুলোতেও কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রাতের দিকে রয়েছে এবং ভারী বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে আমরা যেটি দেখতে পেলাম সেটি হলো আরামবাগ, বর্ধমান এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার মাঝে মেহেরপুর এবং মুর্শিদাবাদ জেলাতে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাংলাদেশের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যশোর ও এদিকে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, মতিরহাট এবং ময়মনসিংহ, সিলেট বিভাগ এ সমস্ত জায়গায় বৃষ্টির চান্স রয়েছে। তো একটু আমরা যদি এগিয়ে যাই রাতের দিকে, তাহলে রাত সাতটা থেকে আটটা ও নটা পর্যন্ত দেখলে আমরা দেখতে পাচ্ছি এই ভারী বৃষ্টি কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। কিন্তু চন্দননগর, কলকাতা ও আরামবাগ সহ এই সমস্ত জেলাতে কিন্তু তবুও হালকা হালকা বৃষ্টি থাকার চান্স রয়েছে। এদিকে ঢাকা ও এদিকে দেখতে পাচ্ছি ফরিদপুর এ সমস্ত জায়গায় রাতের দিকে হালকা বৃষ্টির চান্স রয়েছে। এবং দেখে নেব ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে। ঝোড়ো হওয়ার আপডেট কিন্তু সাগর উপকূলে কমছে না, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত নটা থেকে দশটা পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেব ধীরে ধীরে আমরা এই বৃষ্টি আরও কতক্ষণ চলতে পারে। তো আমরা যদি ভোর রাত থেকে দেখি আজ, তাহলে দেখতে পাচ্ছি কিন্তু দুই বাংলার মাঝে আর কোনো বৃষ্টি নেই ভোর রাতের দিকে। এবং আগামীকাল সকালে আবারও কিন্তু একটু হালকা মেঘলা আকাশ থাকতে পারে, বিশেষ করে সুন্দরবন এলাকা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নন্দীগ্রাম সহ একাধিক জেলাতে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর থেকে শুরু করে ঠিক এমনই যে পুরী এবং এদিকে ভুবনেশ্বর এবং এছাড়া অন্ধ্রপ্রদেশের দিকে আবারও বৃষ্টির চান্স রয়েছে আগামীকাল, অর্থাৎ শুক্রবার আজ ভোর রাতে। এবং আপনারা চাইলে কোনো মুহূর্তের আবহাওয়ার ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আগামীকাল আবারও কিন্তু সকালের দিকে এক পয়লা বৃষ্টি হতে পারে, যেখানে পশ্চিম বাংলা ও দক্ষিণ বাংলার মাঝে দিয়ে এবং বাংলাদেশের দিকেও এক পয়লা বৃষ্টি হতে পারে। কিন্তু বিকালের দিকে আকাশ কিন্তু ক্লিয়ার থাকছে। আর শনিবার সতেরোই মে আবারও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই যে বৃষ্টির চান্সটি রয়েছে জামশেদপুর এবং এদিকে খড়গপুর, এদিকে বর্ধমান এবং দুই বাংলার মাঝে মেহেরপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, ঢাকা এবং বাংলাদেশের বেশ কিছু জেলাতে, ঠিক যেমনই দেখতে পাচ্ছি কুমিল্লা এবং এছাড়া এই সমস্ত জেলাতে আবারও কিন্তু প্রবল বৃষ্টির চান্স রয়েছে ঠিক শনিবারের দিকে সতেরোই মের দিকে। এবং ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, কলকাতা এবং খড়গপুর, এছাড়াও পশ্চিমবাংলার বেশ কিছু জেলাতে। দেখে নেব ঝোড়ো হাওয়ার আপডেট কোথায় কি রয়েছে। তো ঝোড়ো হাওয়ার আপডেট সাগর উপকূলে আমরা দেখতে পাচ্ছি আগামীকালও রয়েছে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে এবং সতেরো তারিখেও কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে বলে জানানো যায়। এবার দেখে নেব আঠেরো তারিখের দিকে আবহাওয়া পূর্বাভাসের কেমন কি আপডেট আমরা দেখতে পাচ্ছি।
আঠারো তারিখ তারিখের দিকে আমরা পা দিলে দেখতে পাচ্ছি আকাশে কিছুটা পরিমাণ মেঘলা আকাশ রয়েছে এবং এই মেঘলা আকাশের মধ্যেই কিন্তু রয়েছে কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টির চান্স রয়েছে। এদিকে বঙ্গোপসাগরের উপর থেকে এক ভারী বৃষ্টি সরাসরি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের উপর। বাংলাদেশ থেকে সরাসরি পশ্চিম বাংলাতে আছড়ে পড়তে পারে আঠারো তারিখে ঠিক বিকাল চারটের দিকে। এবং এই যে বৃষ্টির চান্সটি রয়েছে সেটি কিন্তু সুন্দরবন এলাকার উপর থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটা বেশি পরিমাণে। একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলা ছাড়া এদিকে বাংলাদেশের একাধিক জেলাতেও কিন্তু একই সঙ্গে সঙ্গে বৃষ্টির চান্স রয়েছে আবার রবিবারের দিকে। এবং ধীরে ধীরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলেও আপনাদেরকে একটি ধারণা দিতে পারবো উনিশ তারিখে আপডেট কেমন কি থাকতে পারে। এদিকে কিন্তু তাপমাত্রা কমছে না, তাপমাত্রা কিন্তু হু হু করে বেড়েই চলেছে আরও। এবং এদিকে তাপমাত্রার সঙ্গেও কিন্তু বজ্রপাতের সম্ভাবনা অনেক বেশি বেড়ে চলেছে। যেখানে বৃষ্টির চান্স রয়েছে সেই সমস্ত জায়গায় বজ্রপাতের সম্ভাবনা অনেকটা বেশি পরিমাণে রয়েছে। আবারও উনিশ তারিখে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সোমবারের দিকেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, বিশেষ করে সুন্দরবন এলাকার কিছু জেলা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও অর্থাৎ বাংলাদেশ আর পশ্চিম বাংলার সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে আবারও শনিবারের দিকে। আর সাথে সাথে দেখে নেব এই মুহূর্তে ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে, অর্থাৎ উনিশ তারিখ এবং আঠারো তারিখের দিকে। উনিশ তারিখের দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে, কিন্তু মাঝে মধ্যে দমকা থেকে দমকা দক্ষিণা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ এই যে তিন দিন রয়েছে, অবশ্যই কিন্তু তিন দিনের মধ্যে আবারও কিন্তু কোনো কোনো জেলাতে প্রবল বৃষ্টির চান্স রয়েছে, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং উনিশ তারিখ ও কুড়ি তারিখেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। এবং নতুন করে কোনো বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণিঝড় কোনো রকম তৈরি হয়েছে কিনা একটু আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তারপর চলে আসবো আজকে তাপমাত্রা নিয়ে কথা বলতে, অবশ্যই সঙ্গে থাকুন। আমরা বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে লক্ষ্য করে দেখলে শ্রীলঙ্কার কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু প্রায় ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং এই হাওয়া কিন্তু স্থলভাগে ছড়িয়ে ছিটিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে উনিশ তারিখের দিকে। এবং এই মুহূর্তে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে নতুন করে আবারও জলীয় বাষ্প একত্রে হতে শুরু হয়েছে এবং এরই ফলে কিন্তু আবারও নতুন করে ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়তে পারে স্থলভাগে এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে। যেহেতু বৈশাখ মাস, তাই যে কোনো মুহূর্তে কালবৈশাখী ঝোড়ো হাওয়া সাথে অতি ভারী বৃষ্টি নেমে যেতে পারে। তাই অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখুন এবং আবহাওয়ার দিকে অবশ্যই খেয়াল রাখুন। যেখানে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি বেশ পরপর কিন্তু ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো, উনিশ, কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু এই বঙ্গোপসাগরের উপরে জলীয় বাষ্প এবং হাওয়ার গতিবেগ রয়েছে সর্বদা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাথেই কিন্তু একাধিক স্থলভাগে বৃষ্টি রয়েছে এবং বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে এবং শিলাবৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে। তাই অবশ্যই প্রত্যেককে সতর্ক থাকবেন। এবং আজ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যেখানে পনেরোই মে আজ আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে তাপমাত্রা রয়েছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং আগামীকাল আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু সর্বদা ছত্রিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি দেখি তাহলে সতেরো তারিখেও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে এবং আঠারো তারিখের দিকে দেখলেও আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক কলকাতা ও পশ্চিমবাংলা এবং এদিকে বাংলাদেশেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। প্রচুর পরিমাণে তাপমাত্রাও বৃদ্ধি পেতে চলেছে। এই ছিল আজ আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আগামীকাল চলে আসব।